মালদায় বিজেপির পথ অবরোধ, মুরগির খামারের বিকট গন্ধে ক্ষোভ। মালদা সরকারি মুরগির খামার থেকে বেরোচ্ছে তীব্র দুর্গন্ধ। ইংরেজবাজার পৌরসভার 1 নম্বর, 2 নম্বর ও 4 নম্বর ওয়ার্ড সহ বিস্তীর্ণ এলাকায় এই গন্ধে অতিষ্ঠ। অভিযোগ, বহুবার প্রশাসন সহ বিভিন্ন মহলে জানিয়েও সমস্যার সমাধান হয়নি। ক্ষুব্ধ এলাকাবাসীর দাবি, বিকট গন্ধে জীবনযাপন দুর্বিষহ হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে প্রতিবাদে নামল বিজেপি। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর নেতৃত্বে শুক্রবার গৌড় রোডে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। অন্যদিকে শাসক দলের অভিযোগ, মানুষকে হেনস্থা করতে বিজেপি অবরোধ করছে, প্রকৃত সমস্যা সমাধানের জন্য নয়। ঘটনায় উত্তেজনা ছড়ালো গোটা এলাকায়। প্রশাসন এখনো পর্যন্ত এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ।
অবৈধ মুরগির খামার চলছে। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! কোন রকম পরিবেশের ছাড়পত্র ছাড়া অবৈধ খামার চলছে কেমন করে? ডিএম, ভারত মাতা কি জয়! ভারত মাতা
ভারত মাতা কি! বিজেপি রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি রাজপথে, পুলিশ প্রশাসন হুঁশিয়ার। রোকা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
আমাদের প্রাণের শহর ইংলিশ বাজার, এই শহরের 2 নম্বর ওয়ার্ডের জনবহুল এরিয়ার মধ্যে একটা অবৈধ খামার তৈরি হয়েছে, যার থেকে ভয়ানক দুর্গন্ধ বেরোচ্ছে, ডাস্ট, মুরগির পালক বেরোচ্ছে। সমস্ত এলাকার মানুষ, মানে আমাদের শহরের উত্তর দিকের সমস্ত মানুষ, 2 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ডের অংশ, 1 নম্বর ওয়ার্ড, সমস্ত এরিয়ার মানুষ এই দুর্গন্ধ থেকে পরিত্রাণ পেতে চাইছে। আমরা শহরের ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, তারা বারবার বলছে এই দুর্গন্ধ যদি মানুষের ফুসফুসে ঢোকে তাহলে বাড়ির বৃদ্ধরা, বাচ্চারা এদের ফুসফুসের রোগে আক্রান্ত হবে, আরও যদি বেশি হয় অ্যালার্জি এবং তার সঙ্গে ক্যান্সার হবে। এই অবৈধ খামারকে এখান থেকে সরাতে হবে, কারণ এই অবৈধ খামার পরিবেশের কোনো ছাড়পত্র নেই। এখানে পরিবেশের ছাড়পত্রে ক্লিয়ার বলা আছে যে গাইডলাইন, যে জনবহুল এরিয়ার 500 মিটারের রেডিয়াসের মধ্যে কোনো অবৈধ খামার হবে না।
এদের তো এমপি আছে, চারটা এমএলএ আছে, তারা কি করছে? এখানকার এমএলএ কি করছেন, আমি এটা জানতে চাইছি। আমরা যখনই আমাদের কাছে অভিযোগ এসে আমরা তৎক্ষণাৎ পৌঁছেছি, along with local councillor and vice chairman, তাকে নিয়ে ওই এলাকার লোকদের সঙ্গে কথা বলেছি। আমি নিজে স্বপন দেবনাথ মন্ত্রী আছেন অনারেবল, তাকে জানিয়েছি। তারপর আমি মুখ্যমন্ত্রীকে মেল করেছি, মুখ্যমন্ত্রী দুজনকে পাঠিয়েছেন এবং এদের যে লিকার্স, যেসব পায়খানা টায়খানাগুলো থাকে, সেই পায়খানাগুলো জড়ো হতো, সেটা নিয়ে দুর্গন্ধ হতো। এখন ওইটা আমরা মিউনিসিপ্যালিটি থেকে পায়খানা তুলে নিয়ে আমরা যেটা আমাদের ডাম্পিং গ্রাউন্ড আছে, সেখানে ডাম্পিং গ্রাউন্ডে ফেলছি। বিজেপিরা কি করেছে?
আজকে অবরোধ করছে কেন?
এটা লোক দেখাবার জন্য, নিজেরা কাজ করেন কিছু না। আপনার বলুন তো, শহরে এবারে এত বৃষ্টি হচ্ছে, জল জমেছে, শহরে নোংরা থাকে, মানুষের কোনো আছে, কিন্তু তারপরেও এরা বলে, এদের কালচার এরকমই হয়ে গেছে। কাজ না করে সমালোচনা করা, কাজ না করে মানুষকে দুর্ভোগে আনা, এটাই হচ্ছে কালচার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সিরিয়াস একদম এসব ব্যাপারে। আর আমাদের হাতে তো ফ্রি হ্যান্ড দিয়েছেন, উনি বলেছেন যখনই কোনো কিছু হলে সাথে সাথে অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিয়ে জানাতে হবে।